চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ভিডিওর বিষয় হচ্ছে সফেদা হারভেস্টিং। কি পরিচর্যা নিলে আপনাদের গাছেও আমার গাছের মতো সফেদা ধরবে, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। সফেদা পাড়তে পারতে আমি এই গাছের পরিচর্যা আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে নার্সারি থেকে একটি ভালো জাতের সফেদা গাছ বাড়িতে নিয়ে আসবেন। এরপরে গাছটি ছোট হলে 10 ইঞ্চি টবে আর বড় হলে একটু বড় টবে লাগাবেন। গাছের মাটিটা হবে 50% গার্ডেন সয়েল, 30% কম্পোস্ট এবং 20% বালি। এছাড়া আর কিছুই দেবেন না। এরপরে গাছটিকে একদম ফুল সানলাইটে রাখতে হবে, যেখানে দিনে 6 থেকে 8 ঘন্টা রৌদ্র পায় এবং গাছের গোড়ার মাটি শুকালেই তবে গাছে জল দিবেন। ভেজা অবস্থায় কখনোই গাছের গোড়ায় জল দিবেন না। খাবার হিসেবে মাসে একবার গাছের গোড়ায় জৈব মিশ্র সার দিবেন। এই জৈব মিশ্র সার কিভাবে তৈরি করতে হয় তার ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা দেখতে চাইলে লিংক দিয়ে দেওয়া হবে। আর লিকুইড হিসেবে মাসে দুবার অর্থাৎ 15 দিন অন্তর আপনারা সর্ষের খোল পচানো জল, তার সবজির খোসা ভেজানো জল 15 দিন অন্তর অন্তর দিয়ে যাবেন। এবং মাইক্রোনিউট্রিয়েন্ট অর্থাৎ অনুখাদ্য মাসে একবার যে কোনো ধরনের অনুখাদ্য আপনারা এই সফেদা গাছে স্প্রে করবেন এবং বছরে একবার সফেদা গাছ রিপোর্ট করার চেষ্টা করবেন, কারণ সফেদা গাছ খুব তাড়াতাড়ি বড় হয় এবং প্রচুর রুট ছাড়ে। তাই বছরে একবার সফেদা গাছ রিপোর্টিং করবেন। আর রোগ পোকার আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য নিম তেল, সাফ ফাঙ্গিসাইড এই ধরনের কীটনাশক ফাঙ্গিসাইড ঘরে রাখবেন। যখন যেটা প্রয়োজন হবে সেটা দিবেন। এছাড়া আর কিছুই করতে হবে না। পরিচর্যা যদি আপনারা নিতে পারেন তাহলে আপনারাও এই রকম ঝুড়ি ভর্তি সফেদা হারভেস্টিং করবেন, তাও আবার বছরে দুবার, একবার এই মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে আর একবার হচ্ছে বর্ষার শেষে। তা আমার এই সফেদা হারভেস্টিংয়ের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং সফেদা গাছ সম্বন্ধে যদি কোনো ধরনের প্রশ্ন আপনাদের মনে থেকে থাকে সেটাও জানাবেন। আমি চেষ্টা করব যথাসাধ্য উত্তর দেওয়ার। আশা রাখি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলিকে লাইক ও শেয়ার করবেন। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে এরকম সুন্দর সুন্দর হারভেস্টিংয়ের ভিডিও নিয়ে। ধন্যবাদ।